আসসালামু আলাইকুম। একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। বিশ্বনবীর এ কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, তাহলে কিভাবে অন্য মহিলা আমার আগে জান্নাতে প্রবেশ করবে? জান্নাতে সবার পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে। আব্বাজান, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার ঠিকানাটা দিন, আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। বিশ্বনবী বললেন, ফাতেমা, তুমি এখন বাসায় যাও, আমি কিছুদিন পরে তোমাকে ডেকে আনব, আর সেই কাঠুরিয়ার স্ত্রী ঠিকানাও তোমাকে আমি দিব। নবীর এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়ি ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। এর মধ্যেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। একে তো তিনি অসুস্থ, তার মধ্যে আবার একাধারে 3 দিন তার বাসায় কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে তিনি খুবই দুর্বল হয়ে পড়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছেও তখন কোনো টাকা পয়সা ছিল না, যার কারণে তিনি কোনো খাদ্য সংগ্রহ করতে পারছিলেন না। এইভাবে 3 দিন অতিবাহিত হওয়ার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী এর হাতে একটি কাপড় দিয়ে বললেন, আমার প্রিয় স্বামী, আপনার হয়তো মনে আছে আমাদের বিয়ের সময় এই কাপড়টি হাদিয়া হিসেবে আমার আব্বাজান আমাকে দিয়েছিল। এটি অতি বরকতময় একটি কাপড়। আমার মন চাচ্ছে না যে কাপড়টি আমি বিক্রি করে দেই, কিন্তু 3 দিন যাবৎ আমাদের ঘরে কোনো খাবার নেই, যার কারণে এই বরকতময় কাপড়টি আপনাকে দিচ্ছি। আপনি এই বরকতময় কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে কিছু খাবার কিনে আনুন। হযরত আলী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে ওই বরকতময় কাপড় নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারে রওনা হন। তিনি বাজারে পৌঁছালেন এবং বিভিন্ন ক্রেতাদের এই কাপড়টি তিনি দেখালেন, কিন্তু কাপড়টি অনেক পুরাতন হওয়ার কারণে কোনো ক্রেতারই সেই কাপড়টি পছন্দ হচ্ছিল না, যার কারণে হযরত আলী নিরাশ হয়ে পড়লেন এবং মহান আল্লাহর দরবারে বললেন, হে আমার মহান আল্লাহ, এই কাপড়টি অতি পুরাতন হওয়ার কারণে কোনো ক্রেতাই কিনতে যাচ্ছে না, কিন্তু আজ 3 দিন যাবৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান হোসেনও না খেয়ে রয়েছে। রাব্বুল আলামিন, আজ যদি এই কাপড়টি বিক্রি করে খাবার কিনে নিয়ে বাসায় যেতে না পারি, তাহলে আজও তাদেরকে না খেয়ে থাকতে হবে। আপনি কাপড়টি ক্রয় করার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। হযরত আলীর এই দোয়ার পরে একজন ক্রেতার আগমন হলো।
সে এসে তাকে জিজ্ঞাসা করল, হে আলী, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? তখন হযরত আলী বলল, জনাব, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন সেই লোকটি উত্তর দিল, তুমি এই কাপড়টির জন্য কী পরিমাণ অর্থ চাও? হযরত আলী খুব ভালো করে জানত সে যে কাপড়টি এনেছিল সে কাপড়টি অনেক বেশি পুরাতন ছিল, যার কারণে খুব বেশি হলেও এর মূল্য 1 দিরহাম বা 2 দিরহাম হতে পারে। যার কারণে হযরত আলী বলল, জনাব, আপনার যা মর্জি আপনি সেই অর্থ প্রদান করুন, আমি নিজে থেকে কোনো অর্থ চাচ্ছি না, কোনো মূল্য নির্ধারণ করছি না। তখন লোকটি বলল, আমি 6 দিরহাম দিতে পারবো, তুমি কি এই 6 দিরহামে কাপড়টি বিক্রি করতে রাজি আছো? হযরত আলী খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং তিনি বললেন, জনাব, আপনি 6 দিরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারবেন। তারপরে সেই লোকটি 6 দিরহাম হযরত আলীকে দিলেন এবং হযরত আলী ওই ক্রেতাকে কাপড়টি দিল। অন্যদিকে আল্লাহ রাব্বুল আলামিনের এক দল ফেরেশতা একজন আরেকজনকে বলতে লাগলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় একে অপরকে দান করে। অপর একজন বললেন, আল্লাহর নবী সাহাবীরা দান করে এটা ঠিক, কিন্তু তারা সর্ব অবস্থায় সুখে দুঃখে দান করে না। তাদের হাতে যদি কোনো কিছু থাকে তাহলেই তারা দান করে, কিন্তু ওই জিনিসের প্রয়োজনীয়তা যদি তাদের কাছে থাকে তাহলে তারা দান করে না। ফেরেশতাদের এই ঝগড়া দেখে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করো না। কতটুকু সত্যি তা জানার জন্য তোমরা হযরত আলীর কাছে চলে যাও। হযরত আলী 6 দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রয় করেছে, আর এই 6 দিরহাম তার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তার কাছে চেয়ে দেখো সে এই 6 দিরহাম তোমাদেরকে দেয় কিনা, এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। তখন একজন ফেরেশতা ফকির বেশে হযরত আলীর কাছে পৌঁছালেন। তখন হযরত আলী সেই 6 দিরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। সেই ফকির বেশে ফেরেশতা হযরত আলীকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি অনেকদিন যাবৎ খাবার খাইনি, আমার শরীরে এখন হাঁটা চলার মতো শক্তি অবশিষ্ট নেই। তোমার কাছে যদি কোনো অর্থ থাকে আল্লাহর ওয়াস্তে তুমি সেই অর্থ আমাকে দান করো, আমি তাহলে কিছু খাদ্য কিনতে পারবো এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারবো। হযরত আলী তখন মনে মনে ভাবতে লাগলেন, হে আল্লাহ, হযরত ফাতেমা এবং হাসান হোসেন 3 দিন যাবৎ না খেয়ে আমাকে কাপড়টি দিল। সে কাপড়টি বিক্রি করে তার মূল্য দিয়ে আজ আমার তাদের ক্ষুধা নিবারণ করার কথা ছিল, কিন্তু আল্লাহর এই আরেক বান্দা যে কিনা অনেকদিন যাবৎ না খেয়ে রয়েছে, এখন আমি কাদের ক্ষুধা নিবারণ করব। আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার কিনে নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে দান করে দেব? সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন এই অর্থগুলো তিনি ভিক্ষুকদের দান করে দিবেন। অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি 6 দিরহাম দান করে দেই, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দেবেন। তখন তিনি সেই 6 দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এরপরে অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হযরত আলী সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যে দেখা গেল এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একটি লাল ঘোড়া নিয়ে আসলো। অতঃপর তাকে বলল, আপনি কি এই লাল ঘোড়াটি কিনতে চাচ্ছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ভাই, আমি কিভাবে এই ঘোড়াটা আপনার কাছ থেকে কিনব? আমার হাতে তো কোনো অর্থ নেই। তখন সেই লোকটি বলল, আমি বাকিতে আপনার কাছে এই ঘোড়াটি বিক্রি করব, আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন, অতঃপর ব্যবসায় লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দেবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবলেন, যেহেতু বাকিতে তিনি আমাকে এই ঘোড়াটি বিক্রি করতে চাইছে, তাহলে তার নিতে সমস্যা কোথায়? অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন? সেই ব্যক্তিটি বললেন, আমি 100 দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করতে চাই। হযরত আলী 100 দিরহামের বিনিময়ে সেই লোকটির কাছে ঘোড়াটি নিল এবং বাজারের বিক্রির উদ্দেশ্যে বাজারে নিয়ে গেল। তখন এক ব্যক্তি এসে বললেন, হে হযরত আলী, আপনি এই ঘোড়াটি বিক্রি করতে চান? হযরত আলী তখন বললেন, ভাই, আমি তো এই ঘোড়াটি বিক্রির উদ্দেশ্যে বাজারে নিয়ে এসেছি। ব্যক্তিটি বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি বিক্রি করতে চান? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের থেকে কোনো দাম না বলে সেই ব্যক্তিকে বললেন, আপনি কত দিরহামের বিনিময়ে ঘোড়াটি কিনতে পারবেন? সেই ব্যক্তিটি বলল, আমি 160 দিরহামের বিনিময়ে আপনার কাছ থেকে ঘোড়াটি কিনতে পারবো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি 100 দিরহামের বিনিময়ে কিনেছি, আর তিনি আমাকে মূল্য দিতে চাচ্ছেন 160 দিরহাম, অর্থাৎ এতে আমার 60 দিরহাম লাভ হবে। হযরত আলী তখন বললেন, ভাই, আমি আপনার কাছে ঘড়িটি বিক্রি করে দিলাম। তখন সেই লোকটি 160 দিরহামের বিনিময়ে হযরত আলীর কাছ থেকে ঘোড়াটি কিনে নিলেন। তার 60 দিরহাম লাভ থাকলো। আল্লাহর রাস্তায় হযরত আলী মাত্র 6 দিরহাম দান করেছিলেন, তার বিনিময়ে সে 60 দিরহাম পেল। তারপরে হযরত আলী সেই 60 দিরহাম থেকে বিপুল পরিমাণে খাদ্য কিনে বাসায় নিয়ে আসলেন। তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সেই কাপড়ের মূল্য দিয়ে এত পরিমাণ খাবার কেনা সম্ভব নয়, তাহলে তুমি এত খাবার কোথা থেকে পেলে? এত অর্থ তুমি কোথায় পেলে?
তুমি আগে আমাকে বলো, তারপর তুমি আমার বাড়িতে প্রবেশ করবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপরে না হয় আমি তোমাকে প্রকৃত ঘটনা খুলে বলবো। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, প্রকৃত ঘটনা খুলে বলুন, তারপরে আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হযরত আলী কোনোদিন কোনোভাবেই অবৈধ অর্থ উপার্জন করতে পারে না। আমি যে পন্থায় এই অর্থগুলি উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ একটি পন্থা। অতঃপর এই ব্যাপারে তোমার সন্দেহের কোনো কারণ নেই। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই কথাটি কোনোভাবেই বুঝতে চাইলেন না। হযরত আলী এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মাঝে এসব ঘটনা ঘটার কিছুদিন পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ফাতেমার দেখা হয়। তখন নবীজি বললেন, ফাতেমা, তোমার কি মনে আছে আমি তোমাকে এক কাঠুরিয়ার স্ত্রীর কথা বলেছিলাম যে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? ফাতেমা বলল, আব্বাজান, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার ঠিকানা দিন। আমি জানতে চাই সে কি এমন আমল করে যার কারণে সে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতেমা, জঙ্গলের মাঝেই সেই কাঠুরিয়া বসবাস করে, তুমি যাও, তার সঙ্গে দেখা করে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সঙ্গে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। তখন তিনি কাঠুরিয়ার বাড়িতে এসে পৌঁছালেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি, আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? বাড়ির ভিতর থেকে আওয়াজ আসলো, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হযরত ফাতেমা আগমন করেছেন। আমি আপনার সাথে দেখা করার ইচ্ছা ও আগ্রহ দুটিই রয়েছে আমার। তখন ফাতেমা বলল, আমাকে আপনি ভিতরে আসতে দিন। তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, হে আল্লাহর নবীর মেয়ে, জান্নাতের সর্দারিনী, আপনার সাথে দেখা করার অনেক ইচ্ছা আমার রয়েছে, কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারছি না, কেননা এটি আমার স্বামীর ঘর। আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকেই ঢোকার অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন। আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দান করে তবেই কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। কাঠুরিয়ার স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে গেলেন।
দ্বিতীয় দিন তখন তিনি কাঠুরিয়ার সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হলেন। তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মা যান, আপনি যেখানে যাচ্ছেন দয়া করে আমাকে আপনার সাথে নিন। অতঃপর ফাতেমা তার পুত্র হাসানকে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে পৌঁছালেন। যখন ফাতেমা আবার কাঠুরিয়ার স্ত্রীকে সালাম দিলেন, তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন, গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার সাথে আপনার যে বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন তার ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি। এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন, আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। দ্বিতীয় দিন আবার কাঠুরিয়ার বাসায় যাওয়ার উদ্দেশ্যে যখন ফাতেমা বের হয়, তখন তার ছোট পুত্র বলল, আম্মা যান, আপনি এই দুদিন যাবৎ কোথায় যাচ্ছেন? আমাকে নিয়ে যান, আমি আপনাকে খুঁজে পাচ্ছি না যে। দয়া করে আপনি যেখানেই যান না কেন আমাকে নিয়ে যান। ফাতেমা তখন দুই পুত্রকে নিয়ে কাঠুরিয়ার বাড়িতে আসেন এবং কাঠুরিয়ার স্ত্রীকে বলেন, আমার সাথে আমার দুই সন্তান হাসান এবং হোসেন রয়েছে। বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সঙ্গে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার মনের মধ্যে রয়েছে। গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হোসেনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে কোনো অনুমতি গ্রহণ করতে পারিনি। দয়া করে আজকেও আপনি ফিরে যান এবং আগামীকালকে আপনি আসবেন। আর কথা মতো ফাতেমা সেদিনও বাসায় ফিরে যায়। আর পরের দিন আবার কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করতে আসেন। সেই দিন বাসায় প্রবেশ করেন এবং দেখতে পান কাঠুরিয়ার স্ত্রী এক পাশে বসে আছে এবং তার সামনে পানির পাত্র রাখা এবং একটি লাঠি ও একটি মোটা দড়ি রাখা। তখন ফাতেমা জিজ্ঞাসা করল, আপনি এতগুলো নিয়ে বসে আছেন কেন? কাঠুরিয়ার স্ত্রী বললেন, আমার স্বামী সারাদিন পরিশ্রম করার পরে যখন বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা পানি পান করার প্রয়োজন হবে। আমি চাই না আমার ক্লান্ত স্বামী আমার জন্য সামান্যতম কষ্ট পাক, যাতে পানির প্রয়োজন হবার সাথে সাথেই আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি। এই কারণে আমি পানি নিয়ে বসে আছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞাসা করলেন, তাহলে লাঠি এবং দড়ি কেন কেন বসে আছেন? তখন কাঠুরিয়ার স্ত্রী বললেন, যদি আমার স্বামীর কোনো কারণে আমার উপর রেগে যান, তখন আমাকে শাস্তি দিতে চান, তখন যেন লাঠি বা দড়ি খোঁজার জন্য তার কষ্ট করতে না হয়, সে যেন তার পাশে লাঠি এবং দড়ি পায়, সহজেই আমাকে শাস্তি দিতে পারে, যার জন্য রাখা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্ত্রীর স্বামীর প্রতি ভক্ত দেখে অবাক হলেন। অতঃপর তিনি তাকে আর কিছু না বলেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। নবীজি তখন বললেন, তুমি কি সেই কাঠুরের স্ত্রীর সাথে দেখা করে এসেছো? ফাতেমা বললেন, আব্বাজান, হ্যাঁ, আমি তার সাথে দেখা করে এসেছি। নবীজি বলেন, তুমি কি দেখেছ? ফাতেমা বলেন, সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্ত। নবীজি তখন বললেন, ফাতেমা, সেই কাঠুরিয়ার স্ত্রী তার কাছ থেকে তোমার অনেক কিছু শেখার ছিল। তখন ফাতেমা বলল, আব্বাজান, আমি তার কাছ থেকে কি কি শিক্ষা নিতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে প্রবেশ করতে পারবে সে ব্যাপারটি আমাকে বোঝায় বলুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ফাতেমা, কিছুদিন আগে তোমার স্বামী আলীকে তুমি একটি পুরাতন কাপড় দিয়েছিলে বিক্রি করার জন্য। হযরত আলী সেই কাপড় বিক্রি করে যে অর্থ নিয়ে তোমার জন্য খাবার কিনে নিয়ে এসেছে, কিন্তু তুমি তাকে সন্দেহ করেছিলে যে আলী এতগুলো অবৈধ পথে উপার্জন করেছে কিনা। এর জন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দিতে চাওনি এবং বিভিন্ন প্রশ্ন করার মাধ্যমে তাকে কষ্ট দিয়েছিলে। তুমি জানতে তোমার স্বামী হযরত আলী কখনোই কোনো অবৈধ পথে উপার্জন করবে না। হে ফাতেমা, তুমি যখন আলীকে যে কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, হযরত আলী তার জন্য কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে 6 দিরহামের বিনিময়ে কিনল। তারপরে আরেকজন ফেরেশতা ভিক্ষুকের রূপে এসে আলীর কাছ থেকে সেই 6 দিরহাম ভিক্ষা নিয়ে যায়। তারপরে রাব্বুল আলামিন আরেকজন ফেরেশতাকে পাঠায়, যে একটি লাল ঘোড়াকে বাকিতে আলীর কাছে বিক্রি করে এবং সেই ঘোড়াটি বিক্রি করে তার লাভের অংশ দিয়ে তোমার জন্য বিপুল পরিমাণ খাবার কিনে এনেছে। ফাতেমা, শুনে রাখো, যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছে এবং যে ঘোড়াটি দিয়ে হযরত আলী ব্যবসা করেছিল সেই ঘোড়াটিও আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সংরক্ষণ করে রেখেছে। কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ওই ঘোড়াটির লাগাম, যা ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী, যার কারণে কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রীর অতুলনীয় স্বামী ভক্ত হল তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্রই কারণ।